যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষণি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার সন্ধ্যা বেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই বাড়ির সাথে আধিক কথা দিনের বেলায় আধিক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়ায় আপন গায়ের ঘাটে ঠিক তখনই গান গেয়ে যায় দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাত রে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন তরবেশ নাম জানিনি গ্রাম জানিনি নিয়ে অদ্ভুতের জলের উপর ঝলোমল টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে পরীর নাচন আর হাসি নিচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোণে আপন মনে করছে তারা কি কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে কাঁঠ লোকে চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে কি জানি এক ধারেতে মাঠে খাটে সবুজ বরণ শুধু আর এক ধারে বালুর চড়ে রৌদ্র করে ধুধু দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থম ডাঙার পানি চেয়ে চেয়ে 고우리비가 점점